দুরন্ত শৈশবে ছোট্ট রুবেল পড়ালেখার পাশাপাশি গ্রামের শিশু কিশোরদের সঙ্গে খেলাধুলা করে বেড়াতো। সে বয়সে রুবেল এখন ইটভাটা শ্রমিক। অসুস্থ বাবা বিছানায় ছটফট করছে। বাবার ওষুধের টাকা ও সংসারে ভরণ পোষণের পুরো দায়িত্ব এখন রুবেলের কাঁধে। বলছি লক্ষ্মীপুর সদর উপজেলার তেরিগঞ্জ ইউনিয়নের ৮ নং ওয়ার্ড চরমনসা গ্রামের রশিদের বাড়ির বাসিন্দা অসুস্থ দুলালের ৮ বছর বয়সী রুবেলের কথা। সরজমিনে গিয়ে দেখা গেছে রুবেলের পরিবারের অসহায়ত্বের চিত্র। জরাজীর্ণ ঘরে চার ভাই বোন নিয়ে অসুস্থ বাবা মা সহ ৬ জনের সংসার। সমবয়সী দুই ভাই কোনো মতে ইটভাটায় কাজ করে পরিবারের ভরণ পোষণ করছে। তার উপর অসুস্থ বাবা দুলাল মিয়ার ফুসফুসে ইনফেকশন জনিত কারণে শয্যাশায়ী। বাবার চিকিৎসা খরচ বহন করতে হিমশিম খাচ্ছে রুবেল ও তার ভাই। দৈনিক ১০০ থেকে ২০০ টাকা আয়ে চলে তাদের পরিবারের ৬ জন লোকের দুই বেলার আহার।
নিয়ে আজ দীর্ঘ ৪ বছর লাগাত আমি অসুস্থ ভুগে। তো ওই ৩ বছর লাগাত মানুষের সাহায্য সহযোগিতা করছে, চিকিৎসাটা চলছে। এখন বর্তমানে আমি সাহায্য কেন না দেনা লাইন ফুড কোনো ২০,০০০ কোনো ৩০,০০০ টাকা বেশি, তখন কোনো চিকিৎসা এমনকি নিজের সংসার পরিবারটা চলে।
ইট বানায়।
ব্রিকফিল্ড ইট বানাও, কিরকম ইনকাম হয়?
ওই 200-300।
200-300 টাকা। রুবেলের পিতা অসুস্থ দুলাল বলেন, দীর্ঘ ৪ বছর ফুসফুসে ইনফেকশনের কারণে কোনো কাজকর্ম করতে পারি না, টাকার অভাবে চিকিৎসাও করাতে পারছি না। পবিত্র রমজান উপলক্ষে আপনাদের জাকাতে সামান্য টাকা দান করলে সুচিকিৎসা করিয়ে বাকি জীবন ছোট ছেলে মেয়েগুলো নিয়ে বেঁচে থাকতে পারতাম। তাই সকলের কাছে আর্থিক সহযোগিতা কামনা করে রুবেলের অসুস্থ বাবা দুলাল মিয়া।
সমস্যা হলো আজ ৪ বছর পর্যন্ত আমি অসুখে বহুত কষ্ট করতে আছি। ৩ বছর কোনো রকম চলতে পারছি, মানুষের সহযোগিতা করে ওষুধ চালাইছি। আজ ১ বছর পর্যন্ত আমার কোনো চিকিৎসা চলে না, ওষুধ আনতে পারি না, ঠিক মতো দুটো চাল কিনে ভাত খেতে পারি না। এখন যদি আপনারা সহযোগিতা করি আমাদের কিছু চিকিৎসার সাহায্য করেন।
পবিত্র রমজানে আপনার সম্পদের পরিশুদ্ধতায় আসুন আপনার জাকাতের কিছু পরিমাণ রুবেলের বাবার সুচিকিৎসায় দান করি। আপনাদের জাকাতের দানের টাকাই পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল।
এই বাচ্চার ইনকামেই এই পরিবারটুকু চলে। তার কারণে এই দুলাল মিয়া দীর্ঘদিন এই অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না। বিত্তশালী দেশ এবং প্রবাসে যারা রয়েছেন, সামান্য সহযোগিতার হাত বাড়িয়ে দিলে স্বাভাবিক জীবনযাপন করতে পারে এই দুলাল মিয়া। স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।